আমেরিকান রাষ্ট্রপতি আব্রাহাম লিংকন, যিনি পৃথিবীর অন্যতম একজন সেরা ব্যক্তিত্ব, যিনি বলেছিলেন democracy for the people, by the people, of the people. তিনি একবার তার পুত্রের প্রধান শিক্ষককে একটি চিঠি লিখেছিলেন। সেই ঐতিহাসিক চিঠিটি আজ আমি সকলের জন্য পড়ে শোনাবো। দয়া করে সকলে একটু শেষ পর্যন্ত শোনার চেষ্টা করবেন ধৈর্য ধরে। পুত্রের প্রধান শিক্ষকের প্রতি আব্রাহাম লিংকনের পত্র। শ্রদ্ধেয় প্রধান শিক্ষক মহাশয়, আমি জানি আমার সন্তানকে শিখতে হবে যে সমস্ত মানুষ সত্যের পূজারী নয় বা সমস্ত মানুষ ন্যায় পথে বিচরণ করে না, কিন্তু আপনি তাকে শিক্ষা দেবেন যে সমস্ত নীতি বিগর্হিত ব্যক্তির একজন নায়ক থাকে, প্রত্যেক স্বার্থপর রাজনীতিবিদের একজন প্রেরণাদাতা নেতা থাকে। সময় লাগবে, তবু যদি পারেন তাকে শিক্ষা দেবেন যে বহু কষ্টার্জিত এক ডলার হঠাৎ পাওয়া একশো ডলারের থেকেও মূল্যবান। তার সামনে তুলে ধরবেন বইয়ের আশ্চর্য জগৎ, আকাশে উড্ডীয়মান বিহঙ্গের রহস্য বিষয়ে ভাবতে অবসর দেবেন। সূর্যের সোনালি আলোয় পাহাড়ের কোলে ফুল রঙের উৎসবে মাততে শেখাবেন। যদি পারেন তাকে শেখাবেন কাউকে ঠকানোর থেকে অসফল হওয়া অনেক ভালো। তাকে নিজের ধারণায় বিশ্বাসী করবেন, যদিও তার ধারণাকে অন্যেরা ভুল বলতে চায়। তাকে শেখাবেন কঠোরে কঠোর, কোমলে কোমল এবং মধুরে মধুর হতে। আমার সন্তানকে এই শিক্ষা দেবেন যাতে জনপ্রিয়তার স্রোতে বয়ে চলা সাধারণ মানুষকে সে অনুকরণ না করে। সকলের কথা তাকে শুনতে দেবেন, কিন্তু সে যেন সকল কথা সত্যের ছাঁকনিতে ছেঁকে নেয়। সকলের কথা তাকে শুনতে শিক্ষা দেবেন, কিন্তু সে যেন সকল কথা সত্যের ছাঁকনিতে ছেঁকে নেয়। যদি পারেন তাকে শেখাবেন কেমন করে দুঃখেও হাসা যায়, স্থির থাকা যায়, বা চোখের জলেও কোনো লজ্জা নেই। শেখাবেন তার মস্তিষ্ককে চড়া দামে বিক্রি করতে, কিন্তু সে যেন কখনোই হৃদয় বা আত্মার প্রাইস ট্যাগ না লাগায়। শেখাবেন তার মস্তিষ্ককে চড়া দামে বিক্রি করতে, কিন্তু সে যেন কখনোই হৃদয় বা আত্মার প্রাইস ট্যাগ না লাগায়। শেখাবেন তাকে জনরবে কান ঢাকতে বা যা সে ঠিক বলে জানে তার জন্য লড়াই করতে। তার সঙ্গে ভদ্র সংযত ব্যবহার করবেন, কিন্তু বাড়াবাড়ি করবেন না, কারণ আগুনে পুড়েই বিশুদ্ধ ইস্পাত তৈরি হয়। কখনো কখনো তাকে অশান্ত হতে বা ধৈর্য ধরতে সাহস যোগাবেন। নিজের উপর মহাবিশ্বাস আনতে শেখাবেন, যাতে সে মানবতায় বিশ্বাসী হয়ে ওঠে, যাতে সে মানবতার পূজারী হয়ে ওঠে। জানি এটা একটা বিশাল দায়িত্ব, তবু দেখুন কতটা পারেন। কারণ আমার সন্তান ছোট্ট, অবুঝ, কিন্তু নিষ্পাপ এক শিশু। সকলকে ধন্যবাদ। আমি আশা করব এই পত্রটি যত বেশি সম্ভব মানুষের কাছে পৌঁছে দেওয়ার, এটি একটি শিক্ষামূলক পত্র, ঐতিহাসিক পত্র, যেটি লিখেছিলেন আমেরিকার প্রাক্তন রাষ্ট্রপতি আব্রাহাম লিংকন। সকলের জন্য এর মধ্যে অনেক শিক্ষণীয় বিষয় লুকিয়ে আছে। সকলকে ধন্যবাদ এবং নমস্কার।